পাকা আম বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমকে বলা হয় ফলের রাজা। আম খেতে যেমন সুস্বাদু ও রসালো, তেমনি পুষ্টির দিক থেকেও অতুলনীয়। পাকা আমে রয়েছে প্রচুর vitamin C, vitamin B, thiamine, riboflavin, vitamin A বা বিটা ক্যারোটিন। পাশাপাশি আম একটি উচ্চ মাত্রার চিনি, কার্বোহাইড্রেট ও গ্লাইসেমিক সমৃদ্ধ ফল। তাছাড়া পাকা আমে ফেনোলিক্স জাতীয় উপাদান থাকার কারণে এটি অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস। কিন্তু চিকিৎসকরা জানিয়েছেন পাকা আম খাওয়া ভালো, তবে খুব বেশি খাওয়া ঠিক নয়। পাকা আমে চিনির পরিমাণ বেশি থাকায় এটি রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়। ফলে যাদের ডায়াবেটিস আছে বা হওয়ার সম্ভাবনা আছে তাদের জন্য আম খাওয়া শরীরের জন্য ক্ষতিকর। মাঝারি মাপের একটা পাকা আমে তিন গ্রাম ফাইবার থাকে। তাই যদি কেউ পরপর বেশ কটি আম খেয়ে ফেলেন তবে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। কাঁচা আম পাকাতে অনেক সময় কার্বাইড নামে রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়। আমের খোসায় তা রয়ে যায়। এটি অনেক সময় অ্যালার্জির কারণে হতে পারে। যাদের অ্যাজমার সমস্যা ও কিডনির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে আম খেতে হবে কম। এছাড়া আমের শর্করার হার বেশি থাকে, যা শরীরের ওজন বৃদ্ধি করে। তাই আম খাওয়ার আগে অবশ্যই এর ক্ষতিকর দিক চিন্তা করে পরিমাণ মতো খাওয়াই সবচেয়ে ভালো।